আমরা ঘুরতে গিয়েছিলাম ঠাকুরমান্দার বিল দেখার উদ্দেশ্যে। হঠাৎ করে মনে হলো চলো একটু ঘুরে আসি সবাই মিলে। বাড়ির ফ্যামিলি সহকারে আমরা ঘুরতে গিয়েছিলাম সেই ঠাকুরমান্দার বিল, মান্দা থানা, মানে মান্দা ফেরিঘাট পার হওয়ার পর, কুসুম্বা মসজিদ পার হওয়ার পর হাজির মোড় একটা নাম আছে, নাম দিয়ে সোজাই পশ্চিম দিকে গেলে সেই ঠাকুরমান্দার বিল দেখা যায়। সেই ঠাকুরমান্দার বিল দেখার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম বাড়ি থেকে। এই সেই ঠাকুরমান্দার বিলের এক সাইড অংশ, সাইটের অংশ, শেষের দিকে ব্রিজ নদীর মতো ক্যানেল হয়ে গিয়েছে নদীর মতো। এই যে সে বিলের চারিপাশে রাস্তা, বিলের মাঝখানে ড্রাম। এই সেই মাছ জাল দিয়ে মাছ মারতেছে অনেক লোকজন। এই যে দুই সাইড দিয়ে বিল, বিলটা অনেক বড় ঠাকুরমান্দার বিল। আমরা দেখার জন্য গিয়েছিলাম, মানে বিলের এক সাইডে দেখালাম আপনাদের, পুরা বিলের ভিডিও করতে পারি নাই। এই যে যাচ্ছি আমরা বাজারের উদ্দেশ্যে। এই যে বিল পার হয়ে মাঝখানে বাজার। পুরাতন থানা ছিল মান্দা থানা, পুরাতন অনেক আগে, সেখান থেকে স্থানান্তর হয়েছে থানা। এই যে যাচ্ছি আমরা, দেখেন দুই পাশে কি সুন্দর ভিউ। এই যে দেখেন দেখার, এই যে দেখেন মনে দুই সাইড দিয়েই পানি। এই যে আমরা যাচ্ছি, দেখেন আপনাদের দেখানোর আমি চেষ্টা করতেছি। মানে বিলটা সামনের দিকে আরো বড় হয়ে গেছে, বিলটা আরো সামনের দিকে বড় বড়। আমরা সামনের দিকে এগাচ্ছি। এই যে সে বিল, এটা ঠাকুরমান্দার বিল বলে, এটা মান্দা থানার ভিতরে। এই বাজারে পোস্ট অফিস, বাজার, মেডিকেল সবই আছে এখানে ঠাকুরমান্দা। আবার দুইটা মন্দিরও আছে, কালী মন্দির, রাম মন্দির। আসলে নওগাঁ জেলার ভিতর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তার মধ্যে এটা একটা জায়গা। আমরা তো হাঁসাইগাড়ি বিলেও গিয়েছিলাম, কিন্তু এই বিলটাও আমার কাছে অনেক সুন্দর লাগছে। এই যে সামনে গাম, বিলের মাঝখানে খুব ভালো লাগতেছে। এই দেখেন পানি আর পানি, মানে নৌকা যদি থাকতো ঘুরতে খুব মজা লাগতো আসলে। এই যে দেখেন ছোট ছোট নৌকা, অনেক মাছ হয় এই বিলেই শুনছি আমরা। এই যে লোকজন থেকেও শুনলাম।